গতকাল থেকে শুরু হয়েছে SIR এবং বাড়ি বাড়ি গিয়ে বিএলআরও তারা কিন্তু দেখা গিয়েছে ফর্ম বিলির কাজ শুরু করেছেন। এবং গতকাল যেমনটা নির্বাচন কমিশন বলছে প্রায় 18 লক্ষ ফর্ম তারা বিলি করেছেন। তবে প্রথম দিনের ছবিটা উৎসবের মেজাজে দেখা গেলেও দ্বিতীয় দিনে কিন্তু অভিযোগ উঠছে যে সময় মতো কিন্তু ফর্ম মিলছে না এবং অনেক জায়গাতেই বিএলও তারা কিন্তু ফর্ম বিলি করতে যেতে পারছেন না, কারণ পর্যাপ্ত পরিমাণে ফর্ম তাদের কাছে নেই। এই অভিযোগে উঠছে 12টা পেরিয়ে গেলেও যে ফর্ম সেই ফর্ম কিন্তু এসে পৌঁছায়নি, যার ফলে কিন্তু বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে সেই ফর্ম বিলি করতে পারছেন না এবং যার ফলে যারা বিএলএ রয়েছেন অর্থাৎ রাজনৈতিক দলের যারা বুথ লেভেল এজেন্ট রয়েছেন তারা কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন।
বসে আছো মানে
10টা থেকে কাজ করার কথা, ম্যাডাম এলেন। কালকে 33টা দেওয়া হয়েছিল, আজকে আমরা 7খানা দিয়েছি, 40টা কাছাকাছি দেওয়া হয়েছে। বাকি ঘর অনেকজন আমরা পাচ্ছি না, তাও আমরা খোঁজার চেষ্টা করছি। তো 40টা হয়ে যাওয়ার পর বা এখন পর্যন্ত আজকে যে 50টা ফর্ম দেওয়ার কথা, তো মানে 12টা বেজে গেল, এখন 2 ঘন্টা বসেই আছি। হ্যাঁ, তো এখনো ফর্ম আসেনি। যা ম্যাডাম বলছেন যে সুপারভাইজার আসবেন, তো এখন 12টা বেজে গেছে। এবার আমরাও তো কাজ তো করবো, আমাদেরও তো কাজ আছে।
হুম হুম হুম
ধরুন এই 50টা ম্যাডাম সাথে আমরা বিএলএ, যেরকম বিজেপির বিএলএ হিসাবে আমি কাজ করছি, আমার ভাই প্রমোদ প্রসাদ টিএমসি বিএলএ হিসাবে কাজ করছে, তো ভাইয়েরও তো কাজ আছে, আমারও তো কাজ আছে।
হুম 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 হুম।
তো আমরা এখন পর্যন্ত ফর্ম পাইনি, জানি না কখন কাজটা আমরা শেষ করবো আজকে দিনটা।
কি নাম আপনার?
দিলীপ সিং।
এটা কত নম্বর বুথ?
এটা 218 নম্বর বুথ, চণ্ডীতলা বিধানসভা।
আজকে শুনলাম ফর্ম আসতে দেরি হচ্ছে বা ফর্ম এখনো আসে।
একটু ফর্ম আসতে লেট করছে, আমার 10টা আছি কাজের মধ্যে, এখন আসতে রাস্তায় আছে, ফর্মটা এসে চলে আসবে।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, প্রমোদ প্রসাদ।
এই না, আজকে কোনো রকমভাবে ফর্ম ফিল আপ হলো না বা ফর্ম বিলি হলো না।
আজকে তাহলে কি ফর্ম বিলি হলো না?
কারণ হচ্ছে তো কালকে তো ফর্ম বিলি হয়েই গেছে। তো বিএলওকে নাকি বলেছে আবার 7 তারিখে ফর্ম দেবে। এই 2-3 দিন কোনো ফর্মই দেওয়া হবে না। এইরকমভাবে নির্বাচন কমিশন ডিলে করছে জিনিসটাকে।
তাহলে কাজ তো ব্যাহত হয়ে যাচ্ছে SIR।
কাজ তো ব্যাহত হবেই, তার মধ্যে মানুষ আরো আতঙ্কিত হয়ে যাচ্ছে। মাত্র 50টা ফর্ম দিয়েছে, কেউ বলছে যে একে ফর্ম দিয়েছে, একটা বাড়িতে 5 জনের বসবাস, সে একজন ফর্ম পেয়েছে, আরো 4 জন বলছে আমাকে কি ফর্ম দেবে না, আমি কি তাহলে কি বাংলাদেশ চলে যাবো? এইরকমভাবে তারাও একটা আতঙ্কের মধ্যে আসে।
তোমার নামটা বলো।
আমার নাম সৌরভ বাস, 24 নাম্বার বুথের বিএল।
একটা অভিযোগ যে ফর্ম আজকে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি বলে আপনারা বিলি করতে পারছেন না।
না, সেখানে তো প্রত্যেক অনেকগুলো পার্টের ফর্ম দেওয়া হচ্ছে এক একবার, মানে এক একটা সিরিয়াল ওয়াইজ, তো ওনারা না হন সেই জন্য আর কি ওনারা চাইছেন কাজটা যাতে ভালো করে মানে সম্পন্ন হয়, সেই জন্য ওনারা একটু লেট করছেন, কিন্তু এমন কিছু লেট হয়নি।
আজকেও কি 50টা দেবে বলেছে না আজকে?
না, সেরকম তিনি কিছু বলেননি। আগের দিন 50টা ফর্ম দিয়েছেন, আজকে ওনারা আসছেন, যতগুলো ওনারা পারবেন দেবেন, আমরা সেটা কালেক্ট করে সেটা ডিস্ট্রিবিউট করে দেবো।
এটা কত নম্বর বুথে আপনি আছেন?
আমি আছি 218 নম্বর বুথে।
কি নাম আপনার?
চন্দ্রিমা ঘোষ।
তাদের বক্তব্য যে সকাল 10টা থেকে তারা চেয়েছিলেন যে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন, কিন্তু দেখা গিয়েছে যে ফর্ম পর্যাপ্ত পরিমাণে না মেলায় তারা কিন্তু সেই কাজ করতে পারেননি এবং বেলা বয়ে যাচ্ছে, কখন তারা সেই ফর্ম দেবেন কি করবেন সেটা নিয়ে তারাও ধোঁয়াশার মধ্যে রয়েছেন। যদিও যেমনটা জানা যাচ্ছে যে বেলা গড়ালে তারা ফর্ম পাবেন এবং তারপর সেই কাজ তারা শুরু করবেন। এবং এই যে গোটা বিষয়, সেটাকে নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। বিশেষ করে ডানকুনি পুরসভার এলাকাতে ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম, ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহারা নির্বাচন কমিশনের দিকে তারা নিশানা করছেন। তাদের একটা বক্তব্য, পর্যাপ্ত পরিকাঠামো ছাড়া এবং পর্যাপ্ত সময় ছাড়া তড়িঘড়ি এই যে SIR এর সিদ্ধান্ত, সেটা ঠিক নয়, সেটাকে আরো সময় সাপেক্ষ করে করা দরকার ছিল। এবং এই তড়িঘড়ি করার পরও দেখা যাচ্ছে যে ফর্ম, সেই ফর্ম কিন্তু না মিললে সেটা কিন্তু ব্যাহত পারে, ব্যাহত হলে কিন্তু আরো সাধারণ মানুষের উদ্বেগ উৎকণ্ঠা বাড়বে, এমনটাই তারা বলছেন।
ফর্ম বিলি এখনো পর্যন্ত ব্যাহত হচ্ছে, অনেক জায়গাতেই অনেক বুথ থেকেই এই অভিযোগটা আসছে।
আপনারা জানেন একটা এই SIR করতে গেলে যে সময়টা লাগে, 1 থেকে 1.5 বছর সময় যে লাগে, সেই সময়টা কিন্তু দেওয়া হয়নি। এই 2 মাসের মধ্যে কি করে হবে? এত কোটি মানুষের SIR এ নাম লিখতে তুলতে গিয়ে মানে ঠিকঠাক করতে গেলে কারোর নামে ভুল আছে, নামটা কি আছে না আছে, মেয়েরা বাপের বাড়ি আছে, বাপের বাড়ি থেকে তাদের নিয়ে আসতে হবে সেই সব কাগজপত্র। তাই এত শর্ট টাইম এটা করা ঠিক হয়নি। যদি তাই হয়, যদি ভুয়োভাবে যদি বলছেন যে এখন ভুয়ো নাকি ভোটার আছে, তাহলে সেই ভুয়ো ভোটারদের ভোট নিয়ে তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে প্রধানমন্ত্রী নিজে তাহলে ইস্তফা দিন, দিয়ে তারপরে ভোটাধিকার তাদের দিক দিয়ে তারপরে ভোটটা করুক, সেইটা করতে পারতেন। কিন্তু তিনি কি করলেন, আগে ভোটটা নিয়ে নিলেন, তার ভোটটা হয়ে গেল, তিনি গদিতে থেকে এখন তিনি মানুষের উপর অত্যাচার করছেন।
যেটা আপনাদের কাছে অভিযোগ এসছে একদম 100% সঠিক অভিযোগ। বিএলওদের ফর্ম ঠিকমতো এ করা হচ্ছে না, সেটা সে এখনো বিডিও অফিস থেকে ফর্ম নিয়ে হয়তো এখন ধরুন বাজে প্রায় 12:30 একটা, এরপরে সে আসবে, এসে আবার দেখা যাচ্ছে কি যে একটা পাড়াতে হয়তো এখানে একটা ফর্ম দিচ্ছে, আবার হাফ কিলোমিটার দূরে আর একটা বাড়িতে যেতে হচ্ছে, তার হাফ কিলোমিটার দূরে আর একটা বাড়িতে যেতে হচ্ছে। এইভাবে হয়তো তাকে হয়তো দিচ্ছে 50টা ফর্ম, সেই 50টা ফর্ম নিয়ে সে বিলি করে চলে যাচ্ছে, পরের দিন আবার তাকে ফর্ম কালেকশন করে করতে হচ্ছে। দেখুন, নির্বাচন কমিশনের এই আভ্যন্তরীণ সিস্টেমে তো আমরা কিছু বলতে চাই না, কিন্তু আমাদের একটাই বক্তব্য যে একটা মানুষেরও যারা ভোট দিয়েছে বিগত নির্বাচনে, সে বিধানসভা বলুন, পৌরসভা বলুন, বিগত 24-এর লোকসভা বলুন, যারা ভোট দিয়েছে একটা মানুষেরও ভোটাধিকার কাড়া যাবে না। তাহলে কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে রাস্তায় নেমে আমরা আন্দোলন।
তোমার এই বুথে বা ওয়ার্ডে শুনলাম এখনো পর্যন্ত ফর্ম এসে পৌঁছায়নি।
হ্যাঁ, আমাদের এখনো পর্যন্ত কালকে মাত্র ফর্ম দিয়েছে 1 থেকে 50টা সিরিয়াল অনুযায়ী ফর্ম, এবং এতে প্রচুর অসুবিধা হচ্ছে। আজকে এখনো পর্যন্ত 12:45 বাজে, 1টা বাজে 10 মিনিট বাকি, এখনো পর্যন্ত নির্বাচন কমিশন ফর্ম দিতে পারছে না। মানে কিভাবে যে তারা কাজ করছে আমরা কিছু বুঝতে পারছি না। এটা কোনোদিনও মানে কবে ফর্ম দেবে আর কবেই বা ফিল আপ হবে আর কবেই বা জমা দেবে, আর ডেডলাইন যেখানে দিয়ে দিয়েছে 4 তারিখ, কিভাবে মানুষ ফর্ম পাবে, কিভাবে মানুষ জমা দেবে, সেটাই তো মানুষকে বোঝাতে পারছে না তারা এখন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখুন, প্রথম দিনে তো খুব সুন্দর শান্তিপূর্ণভাবেই SIR কাজ শুরু হয়েছে। এবার দ্বিতীয় দিনে যেটা সেটাও দেখতে পাচ্ছি যে মানে কাজ হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে এই যে স্ক্যানিং যে সিস্টেমটা করেছে তাতে করে হচ্ছে একটু করে লেট হচ্ছে, যেটা হচ্ছে লেট হচ্ছে। এবারে 50টা করে ফর্ম দেওয়া হয়েছে, গতকালও সেই 50টা ফর্মের কাজ হয়েছে বিভিন্ন বুথে, আজকেও দেওয়া হয়েছে। আজকে ফর্মটা দেওয়ার ক্ষেত্রে একটু লেট হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন যথেষ্ট গুরুত্ব সহকারে এবং দায়িত্ব নিয়েই কাজ করছে এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাজে সন্তুষ্ট। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে শাসক দলের নেতারা বা শাসক দলের বিভিন্ন যে দায়িত্বে রয়েছে তারা হচ্ছে বিএলএ 2 ছাড়াও বাড়ি বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছে। এটা আমরা বারবার হচ্ছে অবজেকশন করছি, তার ছবিও আমরা পাঠিয়েছি। আমরা চাই নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে এই দায়িত্বটা পালন করুক এবং সুষ্ঠুভাবে SIRটা হোক।
ওয়েট করছি, আমরা 2 ঘন্টা ধরে ওয়েট করছি। এখন স্যাররা এসেছেন, আবার টোটো করে কোথাও নিয়ে চলে যাচ্ছেন, অন্য বুথে মনে হয় কাজ করবেন। এ বুথে যেহেতু এ বুথে আছেন ইনি, তাহলে অন্য বুথে কী করতে প্রবলেম সলভ করবে? তার জন্যে তো বিএলও স্যার বা এসডিও স্যার বা ডিএম স্যার বা আমাদের যে নেতৃত্ব বা অল পার্টির নেতৃত্ব যারা, তারা তো এসব ব্যাপারটা দেখবেন।
হুম,
যে বুথে যে বিএলও ম্যাডাম আছে সে তো থাকবে, আবার কোথাও চলে গেলেন জানি না কখন আমাদের মানে পাবো। এই যে স্লিপটা কখন ম্যাডাম নিয়ে আসবেন 50টা, আমরা কখন কাজ করবো জানি না।
মানে এখনো ফর্ম নিয়ে এলেন না?
না, ফর্ম এখনও নিয়ে এলেন না, আবার কোথাও চলে গেলেন সেটা জানি না। বলছেন যে এখন সুপারভাইজার বললেন যে অন্য বুথে একটা সমস্যা আছে, সে বুথে আমি নিয়ে চলে যাচ্ছি।
হুম, যেতে পারে, মানে এক বুথের বিএলও অন্য বুথে যেতে পারে?
না, এটা তো নিয়ম নয়, এটা তো আমাদের যেটা ইনস্ট্রাকশন আমাদের দলপক্ষ বিজেপি পক্ষ থেকে যে আমাদের জগাদা আছে প্রণব পাল, সে বলেছেন যে বুথে যে আছেন বিএলও সেই মানে সেই কাজ করবেন, অন্য বুথে কী করতে যাবেন আমি জানি না।
হুম হুম
এখন আপনার সামনেই তো স্যার মানে ম্যাডাম বললেন যে অন্য বুথে একটা দরকার আছে, সেখানে আমি নিয়ে চলে যাচ্ছি।
ফর্ম আসতে দেরি হচ্ছে বা ফর্ম মিলছে না, অভিযোগ আসছে
না, এরকম কোনো অভিযোগই নেই। আপনি বিডিওর সঙ্গে শুধু যোগাযোগ করুন। Election
না? না, একটা অভিযোগ উঠছে যে ফর্ম মানে আসতে দেরি হচ্ছে বা মিলছে না।
আপনি একটা ইআরও সাহেবের সঙ্গে কথা বলুন, আমরা কোনো রকমের মিডিয়া বাইটে এরকম ধরনের কিছু করতে পারি না, ঠিক আছে? আমাদের কাছে যা ফর্ম আছে আমরা ফিল্ডে নামিয়েছি, আপনি ইআরও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা, তো বেশ কিছু বুথের অভিযোগ উঠছে যে ফর্মটা টাইমে পাচ্ছে না।
সেটা আপনি ইআরও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, ইআরও সাহেব।
অন্যদিকে এই যে গোটা বিষয় সেটাকে নিয়ে যখন আমরা প্রশাসনিক লেভেলে কথা বলার চেষ্টা করি, বিশেষ করে যারা বিএলও রয়েছেন, বিএলওর যারা সুপারভাইজার রয়েছেন, তারা সেইভাবে কিছু না বললেও ব্লকের আধিকারিকরা যেটা বলছেন যে এই বিষয়টা যারা ইআরও রয়েছেন, ইআরও বলতে পারবেন, ইআরওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি বলছেন বিডিও সাহেব বলতে পারবেন, বিডিওর কাছে এই বিষয় নিয়ে কথা বলতে গেলে তিনি বলছেন তারা কিছু বলতে পারবেন না ক্যামেরার সামনে, জেলা শাসক বা ডিএম তারা সেই বিষয়টা বলবেন। সব মিলিয়ে একে অপরে দেখা যাচ্ছে এইভাবেই তারা দায় ঠেলার চেষ্টা করছেন। তবে সাধারণ মানুষের উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে এবং সেই কারণেই প্রশ্ন উঠছে যদি এইরকম ভাবে ফর্ম বিলি করতে ব্যাহত হয় বা দেরি হয়, তাহলে এই যে সময়সীমা বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন, সেই সময়ের মধ্যে যদি ফর্ম জমা না করতে পারে অনেকেই বা ভোটাররা, তাহলে কিন্তু তাদের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তার দায় কে নেবে, সেই প্রশ্ন কিন্তু উঠছেই। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।